নমস্কার আমার প্রিয় বন্ধুরা, গল্পগুঞ্জনে আপনাদের স্বাগত জানাই। আজ আমি ছোট লোক গল্পের চতুর্থ পর্ব শোনাব। সমাজে কত রকম ছোট লোক আছে আর তারা কিভাবে নিজের জীবন যাপন করে, এই বিষয়টি আপনাদের সামনে তুলে ধরব। কিছুদিন আগে সরস্বতী পুজোয় আমি আর আমার দিদি একটু বেরিয়েছিলাম। রাস্তার মধ্যে দেখি একটি মাতাল রাস্তা পার হওয়ার জন্যে যেই এগিয়ে আসে, সামনে থেকে একটা টোটোওয়ালা আসছিল। মাতালটির যাতে ধাক্কা না লেগে যায় সেই কারণে সে দাঁড়িয়ে পড়ে। পেছনে একজন স্কুটি করে একটি লোক, একটি মহিলা, তারাও আসছিল। টোটোতে ধাক্কা লেগে যাবে এই ভয়ে স্কুটার চালকটি খুব জোরে ব্রেক চাপে, যার ফলে তার স্ত্রী যিনি পেছনে বসেছিলেন তিনি রাস্তার উপরে পড়ে যায়। মাতালটি টলতে টলতে বেরিয়ে গেল। আশেপাশে প্রত্যেকটি লোক জড়ো হয়ে গেল। শুরু হয়ে গেল টোটোওয়ালাকে ধরে মারধর করা। যিনি রাস্তার উপরে পড়ে আছেন তার দিকে দু একজন লক্ষ্য করলো, আমরাও ছুটে গেলাম, তাকে ধরলাম, দেখলাম ওনার অনেকটাই লেগেছে। টোটোওয়ালাকে প্রচন্ড মারধর করা হলো, অনেক রকম গালিগালাজও হলো, অনেক ঝামেলাও হলো। কিছুক্ষণের মধ্যেই আমি আবিষ্কার করলাম কত প্রকার ছোট লোক আমাদের সমাজে বাস করে। এই যে বিষয়টি ঘটেছে, কেউ বিষয়টিকে না জেনে একজন নিরীহ টোটোওয়ালাকে ধরে বেধড়ক মারল। আজকে এই যে টোটোওয়ালাটা মাতালটির গায়ে যদি ধাক্কা লাগিয়ে দিত তাহলেও সে মার খেত। সে তাকে বাঁচাবার ভয়ে সঙ্গে সঙ্গে ব্রেক দিয়েছিল, কিন্তু সে জানতো না যে তার পেছনেও একজন আছে। মধ্যেখানে এই মানুষটি শুধু শুধু মার খেয়েছে। বলুন তো, এখানে কত প্রকার ছোট লোক আছে? প্রথম যিনি মদ খেয়েছে, মদ খেয়ে যেন তারা পৃথিবী জয় করে এমন একটা আবভাব, খুব বড় একটা কাজ করেছে। এমন একটি ছোট লোক, নিকৃষ্ট প্রাণী আমাদের সমাজে বাস করে, যারা মদ খেয়ে রাস্তার মধ্যে যা ইচ্ছা তাই করতে পারে, আর আমরা তাদের কিছুই করতে পারবো না, কারণ তারা মদ খেয়েছে। তাহলে আমরাও এক প্রকার ছোট লোকই বটে। সব থেকে বড় কথা হচ্ছে, এই বিষয়টি কেউ লক্ষ্য করে না যে এদিকে বাড়াবা কে দিয়েছে।
দেশ জুড়ে শুধু মদের নেশায় কত মানুষ কত জায়গায় তলিয়ে যাচ্ছে। এমন কোনো বাড়ি নেই যেখানে কোনো না কোনো ব্যক্তি মদ খেয়ে বাড়িতে ভায়োলেন্স করছে। এমন অনেক আমরা বিষয় শুনতে পারি যারা মদ খেয়ে নানা রকম কাজ করছে। ডোমেস্টিক ভায়োলেন্স থেকে শুরু করে অনেক রকম ক্রিমিনাল কাজ এই মদ খাওয়ার জন্য হচ্ছে। মার্ডার হচ্ছে, রেপ হচ্ছে, সব আমরা জানি। তবুও এই যে নেশার জিনিসটাকে বন্ধ করার জন্য কোনো পদক্ষেপ সরকার নেয় না। কেন নেয় না? কারণ তাদের ট্যাক্সের প্রয়োজন। তাদের কি জনগণের জীবন নিয়ে কি এসে যায়? জনগণ মদ ভালোবাসে, তারা চায় সেটাকে নিতে। মধ্যেখান থেকে লাভ যারা এই নেশা বিক্রি করছে টাকার উপরে বসে আছে। আমরা এই সমাজের প্রত্যেকটা ছোট লোককে চিহ্নিত করতে পারলেও কিছুই করতে পারবো না, কারণ আমরা তো মুখবধির জনগণ। আমরা শুধু পারবো এরম নিরীহ টোটোওয়ালাদের ধরে পেটাতে। আমরা খবরে কত জায়গায় পড়েছি, কতভাবে কত মানুষের, কত পথচারীদের প্রাণ গেছে। কেন গেছে? ড্রাইভার মদ খেয়েছিল এই কারণে। তবুও বলুন তো আমাদের কাউরই চোখ খোলে না। এই বিষয়টাকে কেউ তুলেই ধরতে চায় না। এটা প্রত্যেকজনই এটা একটা ছোট লোক, সমাজের এমন একটা কীট সমাজটাকে কুড়ে কুড়ে খাচ্ছে। সরকার শুধুমাত্র ট্যাক্সের কথা বোঝে, বিজনেসম্যান শুধু নিজের বিজনেসের কথা বোঝে, আর যারা পান করছে তারা প্রত্যেকটা ঘরকেই নষ্ট করে দিচ্ছে। আমার পাশের বাড়িতেই সেরকম ডোমেস্টিক ভায়োলেন্স আমি রোজই দেখি। আর সব থেকে বড় কথা, আমরা একটা কথা বলি, আরে বাবা ও তো মদের নেশায় ছিল। মদের যারা নেশা করে না ভাই, তাদের কিন্তু নেশা আর হয় না। তারা সব বোঝে, তারা জানে বাড়িতে কিভাবে ঢুকতে হবে, কিভাবে ফ্যামিলিকে মারধর করতে হবে, কিভাবে অশান্তি করতে হবে। তারা জানে রাস্তায় পার হতে গেলে হাত দেখিয়ে গাড়ি রুখতে হবে। তাহলে এরা নেশাখোর, এদের কিচ্ছু সেন্স থাকে না। তারা জানে মদ খাওয়ার পরে কোনো মেয়েকে কটু দৃষ্টিতে দেখতে পারবো, তাকে ছোঁয়ার চেষ্টা করতে পারবো, তাকে ধর্ষণও করতে পারবো। এরা মদ খেয়ে আছে, এদের জ্ঞান নেই। কতটা আমরা নিজেরাই ছোট লোক বলুন তো। যে জিনিসটা জেনে শুনেও আমরা কেমন বোকা হয়ে থাকি, তাই না? কেমন আমরা বোকা একটা ছোট লোক। আর রইল ওইসব ব্যক্তিদের ক্ষেত্রে যারা দৌড়ে এসে টোটোওয়ালাকে মারছে। বাবা, তারা জনগণ, তারা কি অন্যায় সহ্য করতে পারে, তাই না? তাহলে নিরীহ ব্যক্তিকে কেন মারবে না? অত বড় অন্যায় করেছে বলে কথা।
আমরা জনগণ, তাই না? তাই আমরা অবশ্যই বিচার করব এই সমস্ত নিরীহ ব্যক্তিদের ধরে পিটিয়ে। যারা এর উপরে আছে তাদেরকে আমরা ছুঁতে পারবো নাকি? তাদের সামনে তো আমরা মানে একজন ভীষণ সভ্য নাগরিক, তাদেরকে আমরা কিছু করতে পারবো না, কারণ তারা রাতের অন্ধকারে নিজেরাই এই কীর্তিই করে। এরাও মদ পান করে বাড়ির মধ্যে ঢোকে আর ডোমেস্টিক ভায়োলেন্স করে, তাই না? নিরীহ মানুষদের মারতে একবারের জন্য ভাবে না। এরা হচ্ছে সমাজের আর এক রকম ছোট লোক, যারা খুব তাড়াতাড়ি এসে বিচার করতে আসে। তাদের ভাবনা চিন্তা বলে কিছু নেই, তারা ব্যাপারটাকে গুরুত্বই দেয় না যে কি ঘটেছে। এমন একটি ছোট লোক যারা দৌড়ে আসে সমগ্র ব্যাপারে নিজের মাথা গলাতে। আর এই সমস্ত ছোট লোকের জন্য কত নিরীহ মানুষ যে কত রকম ভাবে কষ্ট পায় সেটা এরা বোঝেই না। একমাত্র সরকারের কড়া পদক্ষেপই পারবে এই পুরো দেশকে নেশামুক্ত করতে, কিন্তু এরকম কোনো আইনই আমাদের দেশে আজও জারি হয়নি আর হবেও না, কারণ তাদের শুধু অর্থের প্রয়োজন। এরা সকলেই একরকম ছোট লোক, অতি ছোট লোক, যাদের আমরা চিহ্নিত করতে পারলেও কিছুই করতে পারবো না। এরা ক্ষমতাশালী ছোট লোক। আমরা জনগণ এদের ভয় পাই। আমরা সকলেই জানি নেশামুক্ত দেশ এই দেশকে অনেকটাই সুন্দর করতে পারে, কিন্তু কেউই কিছুই করি না। মধ্যিখানে যারা এই নেশা বিক্রেতা তারা শুধুমাত্র লাভের অঙ্ক গোনে, আর আমাদের মতন নিরীহ ব্যক্তিরা মার খায়। আর যারা নেশায় থাকে তাদের কাছে তো সমস্ত কিছুই একদম সহজ, খুবই সহজ, এরা সব পারে। আর কিছু মানুষ শুধুমাত্র লোকের দোষ দেখার জন্য দৌড়ে আসে। এরা সকলেই এক প্রকার ছোট লোক, অতি ছোট লোক, এতটাই ছোট লোক যারা ধরা ছোঁয়ার বাইরে। এই সরকার থেকে নিয়ে শুরু করে যারা মদ বিক্রি করে, যারা মদ পান করে, আর যারা কিছু না জেনে কিছু না ভেবেই বিচার করার জন্য দৌড়ে আসে, এরা সকলেই এক প্রকার ছোট লোক। এখানেই আমার ছোট লোকের চতুর্থ পর্ব শেষ হলো। বন্ধুরা, এই সমস্ত ছোট লোকদের আপনারা অবশ্যই জেনে রাখুন, এই ছোট লোকদের বোঝান যে আপনারা সত্যি একরকম ছোট লোক। নমস্কার।